আসসালামু আলাইকুম দর্শক, এই যে একটা এঙ্গা জাল, আপনারা হয়তো বিভিন্ন জায়গায় দেখেছেন পানির স্রোতে যেখানে পাতা হয় আর কি। এটা দেখবেন কি পরিমাণ মাছ লাগে, এখনই দেখতে পারবেন। এই যে অনেক লম্বা কিন্তু এটা, ওই যে উনি মুরব্বী তুলতেছে, আপনারা দেখুন, কন্টিনিউ করুন এবং দেখবেন যে আসলে কি পরিমাণ মাছ পাওয়া যায়। এটাতে মাছ গেলে কিন্তু আর ফিরে আসতে পারে না। এটা কিন্তু অনেক লম্বা, যেখানে পানির স্রোত বেশি এখানে এটাকে মানে পাততে হয় আর কি। মানে একবার লাফ দিয়ে ভিতরে পড়লে আর মানে আসার সুযোগ নাই। এই যে উনি তুলতেছে, দেখবো আমরা কি মাছ পাওয়া যায়। এই যে দেখেন, এই যে দেখবেন এখানে, এই যে তুলতেছে। তো আশা করা যাচ্ছে অনেক মাছ পাওয়া যাবে। এই যে দেখেন, তো বর্ষাকালে বৃষ্টির সিজন আসলেই এরকম মাছ পাওয়া যায়। এই যে দেখেন মাছ, দেখছেন? আলহামদুলিল্লাহ। এটা অনেক কষ্ট হয় কিন্তু এই জালটা তুলতে। তো কষ্টের ফলাফল আপনারা দেখতে পারবেন এখন যে কি পরিমাণ পাওয়া যাচ্ছে। এটা তো সব ধরনের মাছ যেখানে পড়ে ভিতরে আসে, তো এখান থেকে আর ফিরে যেতে পারে না আর কি। তো কিছু ঘেরা আছে আর কি। মলা, পুঁটি, লাটি, এরপরে দেখা যায় ট্যাংরা মাছ, চিকরা মাছ, এগুলো পাওয়া যায় এখানে। অনেক গেরা, হ্যাঁ?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এইগুলো মাছ কিন্তু এর থেকে বেশি বড় হয় না, যার কারণে অনেকে বলে যে এইগুলো মাছ ধরার জন্য না করেন, কিন্তু এগুলো এখনই খেতে স্বাদ, বড় হয়ে গেলে আর এটিকে মানে স্বাদ পাওয়া যায় না। দেখেন, সাফ করবেন না? সেইদিকে না, না রাস্তায় নিয়ে ওই যে ওইদিকে, হ্যাঁ।